আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি হারভেস্টিং ব্লগ শেয়ার করব, যদিও লেট, বাট তবুও অগাস্ট মাসে আমি কিছু ভেজিটেবলস হারভেস্ট করেছি গার্ডেন থেকে, সেটাই শেয়ার করব। এই বছর আসলে তেমন একটা আশা করতেছিলাম না কখন হারভেস্ট করব, আপনাদের সঙ্গে হারভেস্টিং ব্লগ শেয়ার করব। তো আজকে কয়েকটা লাউ হারভেস্ট করব, তারপর অন্যান্য কিছু ভেজিটেবলস হারভেস্ট করব, ইনশাল্লাহ একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদেরকে আমার লাউয়ের গাছগুলো দেখিয়ে দিলাম। অনেকগুলো লাউ আসছে, ছোট বড়। তো এখান থেকে যেগুলো রেডি হয়ে গেছে ওগুলো আমি আজকে হারভেস্ট করে নিচ্ছি। তো গার্ডেনের মধ্যে লাউয়ের গাছগুলোতে আলহামদুলিল্লাহ আসানোর পর অনেকটা লাউ আসছে। যদি ওগুলো বড় হয়ে যায় তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ এবছরের অনেকগুলোই লাউ। তো দেখা যাক কতগুলো ঠিকই। তো গাছগুলোর অবস্থাও আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সবুজ। তারপর অনেকগুলো লাউ আসতেছে। তো লাউ গাছের ওই একটা অবস্থা হয়, অনেকগুলো লাউ একসঙ্গে আসে আর তারপর কয়েকদিন বন্ধ হয়ে যায়, তারপর আবার আসে। তো অনেকগুলো ছোট ছোট লাউ আমার গাছের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পারতেছেন আমার শসার গাছগুলো, শসা গাছের মধ্যে বি পরাগায়ন করতেছে। আর এখানে আমি কয়েকটা লাউ যেগুলো একটু ওল্ড হয়ে গেছে ওগুলো হারভেস্ট করে নিচ্ছি। ওই লাউটা আমার নষ্ট হয়ে গেছে, ছোট লাউ। তো এই বছরের প্রথম লাউ হারভেস্টিং আসলে, আগে আর করা হয়নি, তো খুবই ভালো লাগতেছিল। তো যে শসাগুলো একটু বড় হয়েছে আমি ওগুলো হারভেস্ট করে নিচ্ছি। তো এখানে ওদের আব্বুকে নিয়ে আসছি হারভেস্ট করার জন্য। লাউগুলো একটু বড়, তো এক হাত দিয়ে হারভেস্ট করে অন্য হাত দিয়ে আসলে ক্যামেরা ধরা যায় না, সেজন্য ওনাকে বললাম যে হারভেস্ট করার জন্য। আর গার্ডেনের সফলতা আসলে সবাই মিলে যদি হারভেস্ট করতে পারে খুবই ভালো লাগে। তো এখানে আমি কিছু পটল হারভেস্ট করে নিচ্ছি। তো পটলগুলো আমি আমার নিজ হাতেই হারভেস্ট করতেছি, কারণ এগুলো তো নরম থাকে। আমার মনে হয় যে অন্য কেউ হারভেস্ট করলে হয়তো বা ডগাগুলো পাতাগুলো ভেঙে ফেলবেন বা প্রশাখা শাখাগুলো ভেঙে যাবে। তো অনেকগুলো পটল আসছে। আমি শুধু এক তরকারির জন্যই হারভেস্ট করেছি যতটুকু প্রয়োজন, তেমন বেশি হারভেস্ট করিনি। ভাবলাম যে গাছের মধ্যে থাকলে যখন প্রয়োজন হবে হারভেস্ট করে নেব, আর এখন আর ফ্রিজের মধ্যে রাখার জন্য হারভেস্ট করতেছি না।
তো আলহামদুলিল্লাহ, এই বছর পটলের গাছগুলো খুবই ভালো করেছে। তো এখানে যে, হ্যাঁ, টমেটোসগুলো লাল হয়েছে, ওইগুলো হারভেস্ট করে নিচ্ছি, কারণ ওইগুলো নষ্ট হয়ে যাবে, বেশি লাল হয়ে পড়ে যাবে। তো গাছের মধ্যে আজ আসলে এইগুলোই হারভেস্টিং এর জন্য রেডি হয়েছে। তো তেমন একটা রেডি হয়নি বলে অন্য কিছু আর হারভেস্ট করা হয়নি। তো কিছু ডাঁটার পাতা আমি হারভেস্ট করব। ডাঁটা পাতা দিয়ে শাক খেতে আমার খুবই ভালো লাগে। আর তারপর কিছু পুঁইশাকের পাতা, পুঁইশাকের পাতাগুলি একেবারেই রেডি হয়ে গেছে হারভেস্টিং এর জন্য, তো ওইগুলো হারভেস্ট করে নেব। হারভেস্টিং এর ভ্লগগুলো অনেকের কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, তো সেই অপেক্ষায় ছিলাম কখন হারভেস্টিং করতে পারবো কিছু। আসলে এই বছরের ওয়েদারের জন্য মনে হচ্ছিল মনে হয় এই বছর আর কিছু হারভেস্টিংই করতে পারবো না, তবুও আলহামদুলিল্লাহ যত কিছু হয়েছে বা যা কিছু হারভেস্ট করতে পেরেছি। তো এখানে দেখতে পারতেছেন আমার ডুগির পাতাগুলো কিন্তু অনেক পাতা হয়েছে আর অনেকগুলো পাতা নষ্টও হয়ে যাচ্ছে। তো ওইগুলোকে তুলে নিয়ে আমি আজকে শাক রান্না করব। তো এভাবে আরও হারভেস্টিং এর ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করার অপেক্ষায় রইলাম। যদি গার্ডেনের মধ্যে অন্যান্য জিনিসগুলো বড় হয় ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একে একে। যারা ডাঁটা পাতা দিয়ে শাক খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটুকু সুস্বাদু হয়, আর যারা খাননি যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। পাতাগুলো খুবই সফট থাকে, শাকটা খুবই নরম মজার হয়। তো এখানে আমি কিছু পুঁই শাকের পাতাও হারভেস্ট করে নিচ্ছি। অবশ্যই আপনাদের সঙ্গে আমার পুঁই শাকের একটা ভিডিও শেয়ার করব। তো কথা বলতে বলতে শেষ পর্যন্ত চলে আসছি। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আর কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফিজ।